একেবারেই ঝামেলা ছাড়া ঘরে থাকা মানে অল্প কিছু উপকরণই এত মজার একটা নাস্তা যদি হয়ে যায় তাহলে কেমন হয় বলেন তো। আর এই নাস্তাটা কিন্তু বাচ্চারা সহ বড়রা সবাই অনেক পছন্দ করবে, চাইলে কিন্তু একবার হলেও ট্রাই করতে পারেন। আমরা সবাই মিলে ছাদে গিয়েছিলাম, এই যে গাছ লতা পাতাগুলো এগুলো কিন্তু সবার অনেক উপকারে আসে। তো উপকারী গাছগুলো আমি লাগিয়েছি যাতে মানে কোনো সমস্যার সময় কোনো কিছু সময়টা লেগে যায়। তো এগুলো শেষ করেই আমরা এখানে শেষ কাজ শেষ করেই আমরা আবার নিচে চলে গিয়েছিলাম আমার মেন রেসিপি নিয়ে আসার জন্য। তো যাই হোক, আপনাদের সামনে মজার একটি রেসিপি নিয়ে এসেছি, মচমচে এই রেসিপিটা কিন্তু অনেক বেশি মজা, একবার হলেও ট্রাই করবেন। আর একদমই ঝামেলা নামাই মানে ঝামেলা ছাড়া একদম রেসিপি, এটা অনেক সহজ রেসিপি আর খুবই মজা সুস্বাদু। বাচ্চারা কিন্তু অনেক সময় দেখা যায় যে ঝাল খেতে পারে না, কিন্তু এভাবে ঝাল ঝাল কিছু একটা হলে কিন্তু ওরা সহজেই খুব তাড়াতাড়ি ঝাল খাওয়া শিখে যাবে। তো আমি প্রথমে কিন্তু মসুরির ডাল নিয়েছিলাম, মসুরির ডালটা আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে একটু নরম নরম হয়। তারপরে আমি আলু কুচি করেছি, পেঁয়াজ কুচি করেছি, কাঁচামরিচ কুচি করে দিয়ে তারপর আমি আর ডালগুলো এভাবে হাত দিয়ে আস্তে আস্তে করে চটকে দিচ্ছি যাতে একটু নরম ভাবটা আরও বেশি নরম হয়ে যায়। যেহেতু আমি মসুরির ডালটা অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম তাই একটু নরম নরম হয়েছে। আর এভাবে হাত দিয়ে চটকে তারপর আমি আলু কুচিগুলো দিয়ে দিচ্ছি, পানিটা ঝরিয়ে দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচ পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আর ঝালটা আসলে আপনারা যে যেমন খান তেমন দিতে পারেন, বাট আমি এভাবে ঝাল দিয়ে দিয়ে বাচ্চাদের কিন্তু ঝাল খাওয়ানোটা শিখিয়ে ফেলছিলাম, কারণ ওরা কিন্তু সহজে ঝাল খেতে পারে না, খুব কান্নাকাটি করে। তাই আমি ভাবলাম যে চালাকি করে কিভাবে ওদের ঝাল খাওয়ানোটা শেখানো যায়। তারপর হলুদ হলুদ মরিচ লবণের গুঁড়ো, একটু আদা রসুন বাটা, তারপর একটু আমি বারবিকিউ মশলা বা কাবাব মশলা যেটা ছিল আমার বাসায় সেটাই আমি একটু গুঁড়ো দিয়েছি। এখানে আমি চালের গুঁড়ো দিয়েছি, চাইলে আপনারা ময়দার গুঁড়ো বা আটার গুঁড়ো দিতে পারেন, ভেষণ দিতে পারেন, ভেষণ দিয়েছি আমি একটু। তারপর আমি একটা ম্যাজিক মশলা দিয়ে ভালো করে একদম ভালো করে হাত দিয়ে চটকিয়ে নিচ্ছি। এভাবে চটকিয়ে মানে এই নাস্তাটা জাস্ট অসাধারণ। তারপর আমি হাত দিয়ে একটু দেখছিলাম যে গোল গোল হয় কিনা, কারণ এটা যত মানে গোল গোল হবে সুন্দর হবে, দেখতে ভাজলেও কিন্তু অনেক সুন্দর হবে। একদম পানি দিবেন না, পানি কারণ এটা কিন্তু অলরেডি পানি ছেড়ে দিবে, কারণ লবণটা যেহেতু দিয়েছি পানি ছেড়ে দিবে, তাই পানি একদমই দিবেন না, একদম শুকনো শুকনো থাকবে। তারপর চুলাটা ধরিয়ে দিলাম, চুলাটা ধরিয়ে তারপর আমি কড়াইটা বসিয়ে দিলাম, মানে এই কড়াইতে রান্না করছি আজকে। যাই হোক, পুরান কড়াই তো কি হয়েছে, আমার রান্না করতে খুবই ভালো লাগে। তারপরে কিন্তু আমি এখন তেলটা গরম না তো না হতেই দিয়ে দিচ্ছি, এটা আমি প্রথমে ভুল করেছি। তারপর যখন গরম হয়েছে তারপর বাকিগুলো আমার খুব সুন্দর হয়েছিল। প্রথমটা আমি গরম না হতেই দিয়ে দিচ্ছি, এটা আমার একটা ভুল হয়েছে। তারপর আপনারা তেলটা গরম হলে তারপর সব কিছু দিবেন, তারপরও কিন্তু পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। আমি একটু ভয়ে ছিলাম তেলটা গরম হয়নি, সুন্দর মতো হবে কিনা বা ভেঙে যাবে কিনা, কিন্তু না, সব কিছু সুন্দর মতো হয়েছে আর খুবই মজা হয়েছে। চাইলে কিন্তু একবার হলেও এই রেসিপিটা ট্রাই করতে পারেন, ভীষণ রকমের মজা, মানে কোনো বাটাবাটি ঝামেলা নাই, কোনো কিছু নাই, একদম ঝামেলা ছাড়া এই মচমচে রেসিপিটা কিন্তু অনেক বেশি মজা। ওরা কিন্তু খুব মজা করে খাচ্ছিল, মানে আমারই ভালো লাগছিল, আমি কখন খাবো সেই আশায় রয়েছিলাম। তো আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সবাই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে আসবেন, আমার পেজটিতে একটি লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে আমার আজকের রেসিপিটি। চাইলে আপনারাও ট্রাই করতে পারেন, খুবই মজা এই রেসিপিটি, আমার কাছে তো অনেক ভালো লেগেছে, আমাদের সবাদের সবার কাছে অনেক পছন্দ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আরও মজার মজার রেসিপি নিয়ে আসতে পারি আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।